তো বন্ধুরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি কি বিক্রি আছে এক নজরে দেখে নাও। এই দুটো আওয়াজার কর্ডলেস মাইক্রোফোন বিক্রি আছে মেশিন সমেত, দাম আছে 3000 টাকা। যার লাগবে সে যোগাযোগ করবে। আর সবাই জানো নাম্বার শেষে দেবো। এই সবগুলোর কেনাকাটার জন্য যে নাম্বার আছে, অনেকেই আমার নাম্বার জানে, যারা জানে না তারা ভিডিওর শেষের দিকে নাম্বার পেয়ে যাবে। ভিডিওটা পুরো দেখো। তো স্ট্রেঞ্জারের এই মিক্সচারটা বিক্রি আছে, দাম আছে 10,000 টাকা। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবে। ঠিকানা কুবাজপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। এই 300 মেশিনটা বিক্রি আছে, যার লাগবে যোগাযোগ করবে। দাম আছে 6000 টাকা, রেট ফিক্স 6000 টাকা, কেউ দামাদামি করবেন না। এরকম 4 পিস 4D ডেজের 120 ওয়াট ফিটিং, এই 4টে 4D বিক্রি আছে, দাম আছে 20,000 টাকা, ফিক্স রেট। এই যে ছবিটা দেখছে স্ট্রেঞ্জারের 501 মেশিন, এর দাম আছে 9500 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে, যা লাগবে সে যোগাযোগ করবে। এরকম 4 পিস 18 ইঞ্চি স্পিকার বিক্রি আছে, 12,000 টাকা পেয়ার, যা লাগবে সে যোগাযোগ করবে। এই এ প্লাসের মিক্সচারটা বিক্রি আছে, দাম আছে 8200 টাকা, ফিক্স রেট, যা লাগবে যোগাযোগ করবে। এরকম আওয়াজার 1500 মেশিন বিক্রি আছে, দাম আছে 30,000 টাকা পার পিস, নো রিপেয়ার, একদম ফ্রেশ কন্ডিশন। 7 পিস আছে, যার লাগবে যোগাযোগ করবে, দাম আছে 30,000 টাকা পার পিস। এরকম 4টে টপ আর দুটো ডবল বেস বিক্রি আছে, মেদিনীপুর ক্যাবিনেট, দাম আছে 20,000 টাকা, যা লাগবে সে যোগাযোগ করবে। তো বন্ধুরা আমার নাম্বার হচ্ছে 8927496242, যোগাযোগ করবেন এই নম্বরে। আমার ঠিকানা কুবাজপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।